করতোয়া নদীর পাড় ঘেঁষে ছিমছাম এক বাজার, নাম বউবাজার। আর এই বাজারেই আছে এমন এক স্বাদের রাজ্য যার গল্প শুনলে অনেকেই বলবেন এ যেন রান্নাঘরে মহাবিস্ময়। এটি বিদ্যুৎ ভাইয়ের ভর্তার হোটেল।
সন্ধ্যায় হয় মাছের একটা খিচুড়ি, খুব সুস্বাদু, না খেলে বুঝতে পারবেন না এই খাবারটা কেমন।
এখানে শুধুই খাবার নয়, এখানে মেলে স্মৃতি, মেলে শেকড়ের স্বাদ, মেলে ঘরের ছোঁয়া। ১৪০ রকম ভর্তা। শুনতে অবাক লাগলেও এটিই বাস্তব। কাঁচামরিচ, ধনেপাতা, বেগুন, আলু, চিংড়ি, শুটকি, কত রকম কত স্বাদ। হোটেল ম্যানেজার মেহেরুল ইসলাম মেহের বলেন, প্রতিদিন রান্না হয় ১০ থেকে ১২টা হাঁস। ভর্তার আইটেমই থাকে ১৪০-এর কাছাকাছি। কাস্টমারের চাহিদা অনুযায়ী রান্না করি, মনে হয় যেন বাড়ির রান্না।
মানুষ হাঁসের মাংস খাওয়ার জন্য এখানে আসে এবং অনেক চাহিদা। এখানে চাহিদা অনুযায়ী আমাদের এখানে হাঁসের মাংস তৈরি করা হয়। আমাদের আশা আছে আমরা যাতে আরও 20-30টা হাঁস প্রতিদিন বিক্রি করতে পারি। এখন আমাদের বর্তমানে হাঁসের মাংস অনেক চাহিদা আছে।
একজন নিয়মিত খদ্দের বলেন, বন্ধুদের নিয়ে প্রায়ই আসি, খাবার খেয়ে মনে হয় মায়ের হাতের রান্না খাচ্ছে।
এখানে কিছু খাবার নিতে আসছি এবং প্রতিদিনই আমরা বিকালবেলা করে এখানে আসে বসা হয় বন্ধু বান্ধব নিয়ে। হোটেলে খাওয়া দাওয়ার অভিজ্ঞতার ক্ষেত্রে এই এলাকার যে এই যে হোটেলটা, এরকম অভিজ্ঞতা খুবই কম, একদম বাড়ির খাবারের মতো। এজন্য নিয়মিত আসা হয় এবং খাবার দাবার এখান থেকে নিয়মিত নেওয়া হয়। আর।
আরেকজন ক্রেতা বললেন, ভাগিনা ময়মনসিংহ থেকে এসেছেন শুধু এই হোটেলের খাবার খেতে। দামে কম, মানে ভালো, এটাই এই হোটেলের ম্যাজিক।
আমি আসছি সারিয়াকান্দি থেকে, আমার ভাগ্নে আসছে ময়মনসিংহ থেকে, শুধু এই ভর্তা হোটেলে খাওয়ার জন্য।
হোটেলের মালিক বিদ্যুৎ বললেন, প্রায় ২৭ বছর ধরে এই পেশায় আছি। একসময় একা খেতাম, এখন সবাই মিলে খাই, এটাই আমার বড় অর্জন।
আগে এক সময় তিন বেলা ডাল ভাত নিজে একা খেতাম, এখন 10 জন শ্রমিকের সঙ্গে এক বেলা খেতে পারি ডাল ভাত। এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া এবং সফলতা।
আরও চমক আছে, শুধু ভর্তা মাংসই নয়, এই হোটেলে মেলে বাহারি মিষ্টি, ছানার জিলাপি, তিলের জিলাপি, চাউলের জিলাপি আর বগুড়ার ঐতিহ্যবাহী দই তো আছেই। এই হোটেল যেন খাবার প্রেমীদের জন্য এক অভয়াশ্রম। আর বিদ্যুৎ ভাই, তিনি যেন এক স্বাদের সাধক, যিনি রান্নার হাত ধরে ছড়িয়ে দিয়েছেন ভালোবাসার সুবাস। বগুড়ার বউবাজারে এটা শুধুমাত্র একটা হোটেল নয়, যেখানে প্রতিটি ভর্তার স্বাদ বলে দেয় এখানে খাবার শুধু খাবার নয়, স্মৃতির মতো মিষ্টি, ঘরের মতো আপন।